শনের প্রশংসায় পঞ্চমুখ শিবপ্রসাদ, দিলেন দরাজ সার্টিফিকেট। দেখা যাবে raktobeej 2-এ। বাংলা ধারাবাহিকের অত্যন্ত জনপ্রিয় মুখ হলেন শন বন্দ্যোপাধ্যায়। এখানে আকাশ নীল, মন ফাগুন, এমনকি বর্তমানে রোশনাই ধারাবাহিকে দেখা যাচ্ছে তাকে। এবার শোনা গেল বড় পর্দায় দেখা যাবে এই অভিনেতাকে, তাও আবার শিবপ্রসাদের হাত ধরে দেখা যাবে raktobeej 2 সিনেমায়। 2023 সালের পুজোয় মুক্তি পেয়েছিল উইন্ডোজের সুপার ডুপার হিট সিনেমা raktobeej. এবার আসছে এই সিনেমারই সিকুয়েল। পুজোয় মুক্তি পেতে চলা এই সিনেমায় দেখা যাবে এক ঝাঁক তারকাদের। আগের পার্টের মতো এই সিনেমায় দেখা যাবে Mimi Chakraborty এবং আবির চট্টোপাধ্যায়কে, দেখা যাবে তাদের জুটিকে। সেই সঙ্গে এই সিনেমায় এবার দেখা যাবে অঙ্কুশ হাজরার বিপরীতে কৌশানী মুখোপাধ্যায়কে। সেই সঙ্গে থাকছে ব্যান্ডিট কুইন খ্যাত সীমা বিশ্বাস। তবে এবার এই সিনেমায় বিশেষ চরিত্রে দেখা যাবে টেলি অভিনেতা শন বন্দ্যোপাধ্যায়কে। থাইল্যান্ড, টার্কি সহ কলকাতার বেশ কিছু জায়গায় শুটিং হয়েছে এই সিনেমার। তবে শুটিং চলাকালীন অভিনেতা শনের ব্যাপারে কিন্তু প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন পরিচালক শিবপ্রসাদ। তিনি বলেন, ধারাবাহিকে শুটিং করার পাশাপাশি শন কিন্তু সুন্দরভাবে সিনেমার জন্য সময় দিয়েছেন। এমনকি সম্প্রতি ডাবিংটাও শেষ করেছেন বলে জানান পরিচালক। এই প্রথমবার শনের সঙ্গে কাজ করে বেশ ভালো লেগেছে পরিচালকের, এমনটাও জানান শিবপ্রসাদ।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।